সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে আমরা বিচার বিভাগের যে কাঠামো রয়েছে আমরা জেনেছি যে সেখানে তিনটা স্তরে বিচার বিভাগটা আলাদা আলাদাভাবে। আজকে আমরা জানবো বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয়, যেটা সুপ্রিম কোর্ট নামে পরিচিত। তো আমরা তাহলে কি জানলাম যে সুপ্রিম কোর্ট হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয়, সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্ট যেটা, এটা সংবিধান দ্বারা বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয়। সংবিধানের চুরানব্বই নম্বর অনুচ্ছেদ বলা হয়েছে যে অনুচ্ছেদ কত তাহলে নাইনটি ফোর, চুরানব্বই নম্বর হ্যাঁ অনুচ্ছেদে বলা হয়েছে বাংলাদেশের একটা কি থাকবে, সুপ্রিম কোর্ট থাকবে, যেটা সর্বোচ্চ বিচারালয় নামে পরিচিত থাকবে। তাহলে এটা কি বললাম, সর্বোচ্চ বিচারালয়। এই সর্বোচ্চ বিচারালয়ের আহ বিভাগ থাকবে হচ্ছে, সর্বোচ্চ বিচারালয়ের বিভাগ থাকবে হচ্ছে দুইটি, একটা হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। তাহলে কয়টি বিভাগ, এটা আমরা এর আগেও জেনেছি, আপিল বিভাগ প্লাস হাইকোর্ট বিভাগ। এখানে আমরা দুইটা বিভাগ জেনেছি, এটা হচ্ছে আপিল বিভাগ আর একটা কি হাইকোর্ট বিভাগ। এর পাশাপাশি এখানে বলা হয়েছে যে প্রধান বিচারপতি এবং প্রত্যেক বিভাগে, অর্থাৎ প্রত্যেক বিভাগ বলতে এই যে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগে একজন প্রধান বিচারপতি থাকবেন এবং প্রত্যেক বিভাগে আসন গ্রহণ করার জন্য প্রয়োজনীয় সংখ্যক, অর্থাৎ যতজন বিচারপতি দরকার প্রত্যেকটা বিভাগে ততজন প্রয়োজনীয় সংখ্যক বিচারপতি নিয়ে সুপ্রিম কোর্ট গঠিত হবে। এবং এটি নির্ধারণ করবে যে বিচারকদের সংখ্যা নির্ধারণ করবে, বিচারকদের সংখ্যা নির্ধারণ করবে রাষ্ট্রপতি। এটা নির্ধারণ করবে কে? এটা নির্ধারণ করবে রাষ্ট্রপতি করবে। এবং মনে রাখতে হবে বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় কে? প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিয়োগ দেয়। এইটা আমরা একটু পরেই পাবো। বাংলাদেশের রাজধানী যেটা থাকবে সেই রাজধানী ঢাকায়, রাজধানীতে একটা স্থায়ী বেঞ্চ থাকবে। রাজধানী ঢাকায় কি থাকবে? স্থায়ী বেঞ্চ, স্থায়ী স্থায়ী বেঞ্চ থাকবে, স্থায়ী আসন থাকবে বা বেঞ্চ থাকবে। এবং স্থায়ী, এই যে তোমার স্থায়ী আসন থাকবে বলছে, এটা এখানে স্পষ্টভাবে বলছে যে স্থায়ী বেঞ্চ বা আসন থাকবে। এটা গেল। এরপর বলা হয়েছে যে তোমার রাষ্ট্রমন্ত্রীর অনুমোদক্রমে যে কোনো স্থানে রাষ্ট্রপতি যদি অনুমতি দেয় রাষ্ট্রের যে কোনো স্থানে যে সুপ্রিম কোর্টের কি থাকবে, যে একটা আস মানে যে কোনো জায়গায় তারা আসলে বিচার ডাকতে পারবে বা হচ্ছে তোমার অধিবেশন আহ্বান করতে পারবে। তার মানে রাষ্ট্রপতি যদি অনুমতি দেয় চট্টগ্রামে সুপ্রিম কোর্টের অধিবেশন বসতে, তাও পারবে। তো এবার আসি হচ্ছে বিচারক নিয়োগের প্রক্রিয়াটা। এই যে বললাম সুপ্রিম কোর্টের যে দুইটি বিভাগ আছে, এখানে দুইটি বিভাগের বিচারক নিয়োগ প্রক্রিয়াটা কিরকম সেটাই আমরা এখন জানার চেষ্টা করি। তাহলে আমাদের যে বিচার বিভাগ আছে সেই সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ প্রক্রিয়া আমাদের জানতে হচ্ছে। বিচারক নিয়োগ প্রক্রিয়া প্রথমে বলে রাখি যে পৃথিবীর এক একটা দেশে বিচারক নিয়োগ প্রক্রিয়া এক এক রকম। প্রধান বিচারপতি, বিশেষ করে প্রধান বিচারপতি যিনি, তাকে নিয়োগ প্রক্রিয়াটা এক এক দেশে এক এক রকম। কিছু দেশে সরাসরি জনগণ ভোট দিয়ে প্রধান বিচারপতিকে নির্বাচিত করে, যেটাকে বলে প্রত্যক্ষ নির্বাচনের মাধ্যমে। কিছু দেশে হচ্ছে যে সংসদ বা পার্লামেন্ট ভোট দিয়ে, অর্থাৎ আইনসভা ভোট দিয়ে, আমাদের দেশে তো সংসদ, আইনসভা ভোট দিয়ে প্রধান বিচারপতিকে নিযুক্ত করে। কিছু দেশে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে। আর কিছু দেশে হচ্ছে শাসন বিভাগ বা রাষ্ট্রপতি, শাসন বিভাগ বা রাষ্ট্রপতি সরাসরি নিয়োগ দেয়। মনে রাখবা, আমাদের দেশে ঘটছে এটা, অর্থাৎ শাসন বিভাগ বা রাষ্ট্রপতি নিয়োগ দিচ্ছে প্রধান বিচারপতি। মনে রাখতে হবে সংবিধানে পঁচানব্বই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী, পঁচানব্বই নম্বর অনুচ্ছেদ, তাহলে সংবিধানে পঁচানব্বই নম্বর অনুচ্ছেদে বলছে যে প্রধান বিচারপতিকে নিয়োগ দিবে বাংলাদেশের যিনি শাসন বিভাগের শাসনতান্ত্রিক বা নিয়মতান্ত্রিক প্রধান রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি হচ্ছে প্রধান বিচারপতিকে নিয়োগ দিবেন। এবং এই যে নিয়োগ প্রক্রিয়াটার ক্ষেত্রে তার যোগ্যতা কি, তাহলে পঁচানব্বই নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কে নিয়োগ দেয়? আমাদের দেশে শাসন বিভাগ বা রাষ্ট্রপতি নিয়োগ দেয়। তাহলে অনুচ্ছেদে কি বলছে যে রাষ্ট্রপতি বা যে তোমার শাসন বিভাগের কথা বলছে। তাহলে কে নিয়োগ দেয়? রাষ্ট্রপতি নিয়োগ দেয়। তার যোগ্যতা কি আসলে? প্রধান বিচারপতি হওয়ার যে যোগ্যতা, সেই যোগ্যতাটা কি? এখানে আমি কয়েকটা যোগ্যতার মাপকাঠি বলি, এগুলো তোমাদের মুখস্থও করতে হবে না, এত বেশি লিখতেও হবে না, জাস্ট হচ্ছে মেমোরাইজ করো যে তোমরা মানে কয়েকবার বুঝে পড়ার চেষ্টা করো। প্রথমটা হচ্ছে বাংলাদেশের নাগরিক না হলে তো আসলে কাউকে এত বড় একটা গুরুত্বপূর্ণ পদে বসানো যাবে না, স্বাভাবিকভাবে বাংলাদেশের নাগরিক হইতে হবে। দ্বিতীয়ত অভিজ্ঞতা থাকতে হবে। এখানে এমন না যে যে কাউকে আমি ধরে বিচারক বানায় ফেললাম, এরকম না, অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে একজন বিচারপতি হওয়ার জন্য ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা তার থাকতে হবে, অর্থাৎ দশ বছর ধরে অ্যাডভোকেট হয়েছে বা অ্যাডভোকেটশিপ পালন করেছে এমন ব্যক্তি হইতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টে, সেটা আপনি যেন তেন কোর্টে অ্যাডভোকেটশিপ করলে হবে না, সুপ্রিম কোর্টে দশ বছর ধরে অ্যাডভোকেটশিপ পেশায় নিযুক্ত আছে এরকম ব্যক্তি হতে হবে। অথবা বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানায় দশ বছর ধরে বিচার বিভাগীয় পদে অধিষ্ঠিত ছিল, অর্থাৎ বিচারক হিসেবে দায়িত্বে ছিল, এরকম হতে হবে। আর তাহলে বাংলাদেশের অভ্যন্তরে যে হয় সুপ্রিম কোর্টে দশ বছর অ্যাডভোকেটশিপ থাকতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো বিচারালয়ে বিচার বিভাগীয় কাজে দশ বছর ধরে কাজে নিযুক্ত ছিল এমন ব্যক্তি হতে হবে। আর একটা বলছে যে তোমার সুপ্রিম কোর্টে যদি নির্ধারণ করে যে এই এই যোগ্যতা থাকা লাগবে, সেক্ষেত্রে ওই যোগ্যতাও থাকা লাগবে। তবে বিশেষ ক্ষেত্রে এই প্রধান চারটি যোগ্যতাই দরকার। প্রথমত বাংলাদেশের নাগরিক হতে হবে এবং এক্ষেত্রে তার অ্যাডভোকেটশিপ দশ বছরের হতে হবে, অথবা বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন বিচার বিভাগীয় বিভিন্ন পদে, সেরকম দশ বছরের যোগ্যতা থাকতে হবে। এটা হচ্ছে তোমার বিচারকের নিয়োগের প্রক্রিয়াটা, অর্থাৎ নিয়োগের যে যোগ্যতা। এবং এরপরে আসে হচ্ছে পদের মেয়াদ। মেয়াদ, পদের মেয়াদ, তিনি আসলে কত বছরের জন্য কিভাবে নিয়োগপ্রাপ্ত হবে সেরকম বিষয়টা আছে। সংবিধানের ছিয়ানব্বই নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে। তাহলে যোগ্যতার পরে আছে হচ্ছে মেয়াদ, নাইনটি সিক্স অনুচ্ছেদ। হ্যাঁ, এই ছিয়ানব্বই নম্বর অনুচ্ছেদে বলছে একজন বিচারপতি সাতষট্টি বছর পর্যন্ত চাকরিতে নিযুক্ত থাকতে পারবেন, অর্থাৎ বিচারকের দায়িত্বে থাকতে পারবেন। যে কোনো বিচারক, অর্থাৎ বিচারক সাতষট্টি বছর পূর্ণ হওয়া পর্যন্ত স্বীয় পদে বহাল থাকবেন এবং তাকে সরানোর এখতিয়ার বিশেষ করে সংসদের দেওয়া হয়েছে। মনে রাখবা যে মেয়াদের বিষয়টা, অর্থাৎ সংসদ চাইলে তাকে সরিয়ে দিতে পারবে। এটা আসলে একটা সংবিধান সংশোধনের মাধ্যমে হয়েছে। সংসদ দুই তৃতীয়াংশ মানে তিন ভাগের দুই অংশ মানে অংশ চাইলে কি করতে পারে, প্রধান বিচারপতিকে পরিবর্তন করতে পারে। প্রধান বিচারপতিকে বিচারপতিকে কি করতে পারে, অপসারণ করতে পারে, অপসারণ করতে পারে। এখানে বলে রাখা ভালো, এটা হয়েছে মূলত ষোলতম সংশোধনীর মাধ্যমে। ষোলতম সংশোধনী দুই হাজার চোদ্দ, এই সংশোধনীর মাধ্যমে সংসদকে এই পারমিশন দিয়ে দিছে যে চাইলে বেশিরভাগ সংসদ সদস্য প্রধান বিচারপতিকে অপসারণ করতে পারবে। তার মানে তারা ভোটাভুটি করে প্রধান বিচারপতিকে চাইলে ক্ষমতা থেকে অপসারিত করতে পারে। তাহলে এই যে বিষয়টা আমি বললাম, একটা সময় ছিল যে বাংলাদেশের যে বিচার বিভাগ আছে, তিনটা বিভাগ, আইন, শাসন এবং বিচার, এই তিনটে বিভাগ সম্পূর্ণ আলাদা ছিল। এই তিনটে বিভাগ সম্পূর্ণ কি ছিল? আলাদা ছিল। যেমন ধরো বিচার বিভাগ যেটা, সেটাকে সম্পূর্ণভাবে আলাদা করা হয়েছে দুই হাজার সাত সালে। মনে রাখবা যে কখন বাংলাদেশের বিচার বিভাগটাকে শাসন বিভাগ থেকে পৃথকীকরণ করা হয়েছে বা আলাদা করা হয়েছে, তখন তোমাকে লিখতে হবে দুই হাজার সাত সালে। পরীক্ষায় এটা অনেক সময় আসতে পারে বা আসে। তাহলে বিচার বিভাগকে কখন পৃথকীকরণ করা হয়েছে? অন্যান্য বিভাগ থেকে দুই হাজার সাত সালে পৃথকীকরণ করা হয়েছিল, ঠিক আছে। তো দুই হাজার চোদ্দ সালে এসে এই যে সংশোধনের মাধ্যমে এটা পরোক্ষভাবে বিচার বিভাগকে আইন বিভাগের নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়, কারণ সংসদ চাইলে প্রধান বিচারপতিকে অপসারণ করতে পারে এবং এর বাইরেও রাষ্ট্রপতিকে স্বাক্ষরযুক্ত কাগজে তিনি পদত্যাগ করতে পারে, অর্থাৎ প্রধান বিচারপতি চাইলে তিনি পদত্যাগও করতে পারে। এবং এর বাইরেও যদি শারীরিক অক্ষমতা, মানসিক অক্ষমতার কারণেও বিচারপতিকে যে তোমার রাষ্ট্রপতি চাইলে অপসারণ করতে পারে, অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে যদি সে সিক হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রেও তাকে অপসারণ করা যেতে পারে। এরপরে আসি যে সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কাজ কি কি, সুপ্রিম কোর্টের কার্যাবলী কি কি, সেটা আমরা জানার চেষ্টা করি। প্রথমেই বলি, সুপ্রিম কোর্টের যে দুটি বিভাগ আছে, একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ আর একটা হচ্ছে আপিল বিভাগ। তো এই দুইটা বিভাগের কাজই আমরা আলাদাভাবে জানার চেষ্টা করব। একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ আর একটা হচ্ছে আপিল বিভাগ। প্রথমে আমরা হচ্ছে হাইকোর্ট বিভাগের কাজ সম্পর্কে জানার চেষ্টা করি। হাইকোর্ট বিভাগের যে কাজগুলো আছে তোমাদের বইয়ে অনেক কঠিন বা জটিল করে দেওয়া আছে। হাইকোর্ট বিভাগ আসলে মেইনলি যে কাজটা করে সেটা হচ্ছে তার যে কাজ, সেই কাজগুলোর মধ্যে আহ কয়েকটা পয়েন্টে আমরা ভাগ করে লিখতে পারি। যেমন ধরো আদি এখতিয়ার হিসেবে আমরা যেটা লিখতে পারি এখতিয়ার। আদি এখতিয়ারের মধ্যে রয়েছে যে নাগরিকরা যদি কোনো মৌলিক অধিকার বা নাগরিক অধিকার থেকে যদি বঞ্চিত হয়, সেই ক্ষেত্রে হাইকোর্ট হচ্ছে সেই অধিকার রক্ষার ক্ষেত্রে রাষ্ট্রীয় কর্মকর্তা ও কর্তৃপক্ষকে নির্দেশ বা আদেশ প্রদান করতে পারে। অর্থাৎ ধরো তুমি আহ স্বাস্থ্য বা হচ্ছে চিকিৎসা থেকে তুমি বঞ্চিত হচ্ছ, এটা তো তোমার মৌলিক অধিকার। এই অধিকার বাস্তবায়নের জন্য রাষ্ট্রকে, রাষ্ট্রীয় কর্তৃপক্ষকে, যথাযথ কর্তৃপক্ষকে যে কোনো আদেশ হাইকোর্ট দিতে পারে। দ্বিতীয়ত, কোনো ব্যক্তি যদি আবেদন করে, অধিকার বঞ্চিত হওয়া কোনো সংক্ষুব্ধ ব্যক্তি যদি আবেদন করে, তাহলে হাইকোর্ট বিভাগ যে কোনো প্রতিষ্ঠানকে বেআইনি কাজ থেকে বিরত থাকার জন্য আদেশ দিতে পারে, আইন অনুযায়ী দায়িত্ব পালনের নির্দেশ দিতে পারে। একইভাবে কোনো কাজ আইন বহির্ভূত হলে সেটি অবৈধ ঘোষণা করে রুল জারি করতে পারে। তাহলে আমরা কয়েকটা বিষয় বললাম। যদি সংক্ষুব্ধ ব্যক্তি আবেদন করে তাহলে হাইকোর্ট বিভাগ, আমি তোমাদেরকে লিখে দেই কেমন। তো প্রথমটা হচ্ছে আদি এখতিয়ারের ক্ষেত্রে যে মৌলিক অধিকারের প্রশ্নে, অর্থাৎ মৌলিক অধিকার রক্ষায় হাইকোর্ট বিভাগ আদেশ জারি করতে পারে। তাহলে মৌলিক অধিকার অথবা নাগরিক অধিকার এগুলো রক্ষায় কাজ করতে পারে, নাগরিক অধিকার রক্ষায় রক্ষায় হাইকোর্ট কি করতে পারে, যে তোমার যে কোনো রাষ্ট্রীয় কর্মকর্তা বা কর্মকর্তা কর্মচারীদেরকে বা কর্তৃপক্ষকে যে রক্ষায় রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কর্তৃপক্ষকে আদেশ বা নির্দেশ দিতে পারে। তাহলে আদেশ কি করতে পারে? দিতে পারে। এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে দ্বিতীয়ত, যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি যদি আবেদন করে, ধরো তুমি কোনো একটা অধিকার থেকে তুমি বঞ্চিত হয়েছ, ধরো তুমি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কোনো একটা অ্যাক্টিভিটির কারণে তুমি স্বাস্থ্যের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছো, তাহলে তুমি ওই স্বাস্থ্য বিভাগের মানে যে কর্মকাণ্ড সেটার পরিপ্রেক্ষিতে তুমি তোমার অধিকার বঞ্চিত হয়েছে বলে তুমি যদি হাইকোর্টে কি করো, আপিল করো বা আবেদন করো যে অধিকার রক্ষার জন্য, সেক্ষেত্রে হাইকোর্ট কি করবে? প্রথমত হচ্ছে যে কর্তৃপক্ষকে বেআইনি কাজ থেকে বিরত থাকার আদেশ দিবে, বেআইনি কাজ থেকে কাজ থেকে বিরত থাকার, অর্থাৎ বেআইনি কাজ যাতে না করে সেই বিরত থাকার নির্দেশ দিবে, অথবা আইন অনুযায়ী দায়িত্ব পালন করার কথা বলবে। আইন অনুযায়ী, আইন অনুযায়ী, এটা কিন্তু আবেদনের পরিপ্রেক্ষিতে, এটা আবেদনের পরিপ্রেক্ষিতে এই কথা বলতেছে, আইন অনুযায়ী দায়িত্ব পালনের নির্দেশ দিবে। হয় তুমি বিরত থাকো, নয়তো আইন অনুযায়ী দায়িত্ব পালন করো, এই কথা বলবে। এরপর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে যে আইন বহির্ভূত হলে সেটাকে অবৈধ ঘোষণা করতে পারে, ওই কাজটা একটা অবৈধ কাজ হিসেবে ঘোষণা করতে পারে, অবৈধ ঘোষণা করতে পারে। তাহলে দেখো, তুমি যদি সংক্ষুব্ধ ব্যক্তি হও, যদি তুমি আবেদন করো, তুমি যদি বিচার বিভাগের সুপ্রিম এই যে হাইকোর্টকে যদি আবেদন করো, এক্ষেত্রে গিয়ে আবেদনের পরিপ্রেক্ষিতে যদি তুমি আবেদন করো যে আমি ক্ষতিগ্রস্ত হলাম বা আমার এই সমস্যা হচ্ছে, তাহলে যে কোনো কাজকে বেআইনি কাজ থেকে বিরত, মানে যে কোনো কর্তৃপক্ষকে বেআইনি কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিতে পারে বা আদেশ দিতে পারে। আইন অনুযায়ী দায়িত্ব পালনের জন্য তিনি উৎসাহিত করতে পারে, মানে হাইকোর্ট উৎসাহিত করতে পারে বা আদেশ দিতে পারে, অবৈধ বলে ঘোষণা করে দিতে পারে, এবং সেক্ষেত্রে ওই কাজটা করলে আইন পরিপন্থী বা হচ্ছে রাষ্ট্রের নিয়ম পরিপন্থী হবে বলে বিবেচিত হবে। এরপরে যেটা আছে যে বেআইনিভাবে আটককৃত কোনো ব্যক্তিকে আদালতে হাজির করার নির্দেশ দিতে পারে। যেমন ধরো গুম হয়ে যাওয়া কোনো ব্যক্তি, গুম হয়ে যাওয়া কোনো ব্যক্তিকে আদালতে হাজির হাজির করার নির্দেশ দিতে পারে, অর্থাৎ হচ্ছে আইন বহির্ভূতভাবে আটক করা হলে যে কোনো ব্যক্তিকে আদালতে হাজির করার নির্দেশ দিতে পারে।
চার নম্বর হচ্ছে অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের উপর তদারকি ও নিয়ন্ত্রণ সম্পাদন করতে পারে। সেটা হচ্ছে কি যে অধস্তন আদালতের যে কোনো কর্মকাণ্ডের তদারকি করবে এই আপিল ইয়া হাইকোর্ট বিভাগ। কোন বিভাগ? হাইকোর্ট। আমরা হাইকোর্ট বিভাগের কাজই বলতেছি, এখনো আপিল বিভাগে যায়নি। হাইকোর্ট বিভাগ আরেকটা যে কাজটা করতে পারে সেটা হচ্ছে, এটা তো আদি এখতিয়ারের কথা বললাম, হাইকোর্ট বিভাগ আরেকটা কাজ করতে পারে যেটাকে বলে আপিল এখতিয়ার। কি এখতিয়ার? আপিল এখতিয়ার। যে কোনো মামলা সংবিধান ব্যাখ্যা যা গুরুত্বপূর্ণ জনস্বার্থ প্রশ্ন জড়িত, সেই রকম যদি হয় আপিল বিভাগ সেই মামলা নিজে শুনতে পারে অথবা অন্য কোনো আদালতকে সেটা হ্যান্ড ওভার করতে পারে। তার মানে যদি কোনো মামলায় সংবিধানের ব্যাখ্যা বা হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িত আছে, জনস্বার্থ বিষয় জড়িত আছে, অর্থাৎ সাংবিধানিক কোনো যদি ঝামেলা তৈরি হয়, সেই ক্ষেত্রে এই এই তোমার হাইকোর্ট বিভাগ আদি এখতিয়ার সংরক্ষণ তোমার আপিল এখতিয়ার সংরক্ষণ করে। অর্থাৎ তারা সরাসরি হাইকোর্ট এই হাইকোর্ট সরাসরি আদেশ দিতে পারে যে এই মামলাটা ওই আদালতে নয়, বরং আমার কাছে এই মামলাটা সমাধান হবে, অর্থাৎ হাইকোর্টে এটা সমাধান হবে, অথবা অমুক আদালতে সেটা করতে হবে। অর্থাৎ যে কোনো আদালত রেফার করতে পারে, অথবা হচ্ছে আপিল বিভাগ নিজে সরি হাইকোর্ট বিভাগ সে নিজেই সেটা সমাধান করতে পারে। এরপরে অন্যান্য এখতিয়ারের মধ্যে রয়েছে হাইকোর্ট বিভাগের অধীনস্থ সকল আদালত ট্রাইব্যুনালের উপর বিচার বিভাগীয় তদারকি ও নিয়ন্ত্রণ ক্ষমতা প্রয়োগ করতে পারে। তার মানে এই যে একটু আগে বললাম যে হাইকোর্ট বিভাগ যে কোনো আদালতের উপর তদারকি করতে পারে অথবা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে। এরপরে আমরা ডিরেক্ট চলে যাই যে আপিল বিভাগের ক্ষমতার বিষয়ে। তো আপিল বিভাগের ক্ষমতা বা কার্যাবলীতে আমরা বা যে আলোচনাগুলো করব সেই আলোচনাগুলো আমরা শুরু করি। তাহলে এখন আমরা এতক্ষণ ধরে বললাম হচ্ছে হাইকোর্ট বিভাগের, তাহলে আমরা হাইকোর্ট বিভাগের আরো কয়েকটা আবার কয়েকটা বিষয়টা বলি। মৌলিক অধিকার ও নাগরিক অধিকার রক্ষা রাষ্ট্রীয় কর্তৃপক্ষকে আদেশ দিতে পারে, অথবা হচ্ছে আহ যদি কেউ সংক্ষুব্ধ ব্যক্তি যদি তার অধিকারের বঞ্চিত হয়েছে এরকম আবেদন করে, তাহলে সেই কাজটা থেকে বিরত থাকার জন্য যথাযথ কর্তৃপক্ষকে নির্দেশ দিতে পারে, আইন অনুযায়ী দায়িত্ব পালনের নির্দেশ দিতে পারে, অথবা হচ্ছে যে কোনো কাজকে অবৈধ ঘোষণা করতে পারে। এই বিষয়গুলো তোমরা মনে রাখবা। এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাইকোর্ট বিভাগ তো আমাদের শেষ হলো, এখন হচ্ছে আপিল বিভাগের কার্যাবলী নিয়ে আমরা আলোচনা করব। আপিল বিভাগটা আসলে কিভাবে কাজ করে বা কি ধরনের কাজ করে সেই বিষয়টাই হচ্ছে আমরা এখন জানবো। প্রথমেই বলি যে আপিল বিভাগ যেটা আমরা জানি যে হাইকোর্ট বিভাগের যে রায়গুলো হয়, যে আদেশগুলো হয়, যে ডিক্রি বা দণ্ডাদেশ হয়, সেইগুলোর বিরুদ্ধে আপিল শুনানি নিষ্পত্তি করার ক্ষমতা আপিল বিভাগের রয়েছে। অর্থাৎ হাইকোর্ট বিভাগ থেকে কাউকে শাস্তি দেওয়া হলো, তাহলে আপিল বিভাগ সেই সেই আদেশ বা হচ্ছে সেই দণ্ডাদেশ বা সেই ডিক্রি, সেই যে নিষ্পত্তি করা হয়েছিল সেই রায়ের বিরুদ্ধে আপিল শুনানি করতে পারে এবং আপিল শুনে নিষ্পত্তি করার ক্ষমতা তার আছে, আপিল বিভাগের আছে। দ্বিতীয়ত, সংবিধানের ব্যাখ্যায় গুরুত্বপূর্ণ জড়িত প্রশ্ন জড়িত থাকলে আপিল বিভাগ সরাসরি নিজেই এই দায়িত্ব নিয়ে নেবে। মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলে সেক্ষেত্রেও আপিল করা যাবে। তাহলে সংবিধানের বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন জড়িত থাকলে আপিল বিভাগ সেটা আবেদন করতে পারে আপিল বিভাগে, অথবা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড যদি কাউকে দেওয়া হয় সেক্ষেত্রেও আপিল বিভাগে এসে আপিল করা যায়। আদালতের অবমাননা যদি করা হয়ে থাকে, সেরকম আদালত অবমাননার দায়ে যদি কাউকে দণ্ডিত করা হয় সেও চাইলে আপিল বিভাগে এসে আবেদন করতে পারে এবং আপিল শুনানি আপিল বিভাগ আপিল শুনানি করবে। অথবা জাতীয় সংসদের প্রণীত কোনো আইন অনুযায়ী কোনো ক্ষেত্রে বিশেষ পরিস্থিতিতে আপিল বিভাগের নিজে থেকেই আপিলের অনুমতি প্রদান করতে পারে এবং বিচারাধীন মামলার প্রয়োজনীয় নির্দেশ, তারপরে হচ্ছে আদেশ, ডিক্রি বা রিট জারি করতে পারে। জাতীয় সংসদের আইন ও নিজস্ব বিধি অনুসারে নিজস্ব রায় পুনর্বিবেচনা করতে পারে। এইগুলো হচ্ছে তোমার আপিল বিভাগের কাজ। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপিল সংক্রান্ত যত বিষয় আছে এবং গুরুত্বপূর্ণ সংসদীয় যে তোমার বিভিন্ন যে নিয়মগুলো তৈরি হয়, সংসদের প্রণীত যে আইনগুলো, সেইগুলো অনুযায়ী যে কোনো ক্ষেত্রে আপিল বিভাগ আপিল শুনানি করতে পারে। এবং উপদেষ্টামূলক যে এখতিয়ার রয়েছে, যেমন রাষ্ট্র যদি রাষ্ট্রপতি যদি মনে করে কোনো গুরুত্বপূর্ণ আইনগত বিষয়ে সুপ্রিম কোর্টের মতামত প্রয়োজন, তাহলে তিনি বিষয়টি আপিল বিভাগে পাঠাতে পারেন এবং আপিল বিভাগ তখন রাষ্ট্রপতিকে মতামত জানাতে পারে। অর্থাৎ রাষ্ট্রপতি এই রাষ্ট্রপতিকে যে পরামর্শমূলক কাজও যে তোমার এই সুপ্রিম কোর্টের আপিল বিভাগ করে থাকে, তাহলে রাষ্ট্রপতিকে পরামর্শমূলক কাজও অর্থাৎ উপদেষ্টামূলক বা পরামর্শমূলক বা উপদেষ্টামূলক বা পরামর্শমূলক কাজও করে থাকে এই আপিল বিভাগ। অর্থাৎ যদি মনে করে রাষ্ট্রপতি যদি মনে করে যে সুপ্রিম কোর্টের কোনো একটা মতামত দরকার বা হচ্ছে তোমার পরামর্শ দরকার, তখন সে আপিল বিভাগে আপিল করে এবং আপিল বিভাগের মাধ্যমে সেই সুপ্রিম কোর্টের সেই মতামতটা রাষ্ট্রপতি নিয়ে থাকে। সুপ্রিম কোর্টের আরো বেশ কিছু কার্যাবলী রয়েছে। আমরা এতক্ষণ ধরে সুপ্রিম কোর্টের দুইটা বিভাগের আলাদা করে কার্যাবলী আমরা পড়েছি। সুপ্রিম কোর্টের যে কার্যাবলীগুলো রয়েছে, অন্যান্য কার্যাবলীর মধ্যে রয়েছে হচ্ছে সংবিধান অনুযায়ী বিধি প্রণয়নের ক্ষমতা রয়েছে, যেমন অধস্তন আদালতগুলোতে নীতি এবং পদ্ধতি নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা সুপ্রিম কোর্টের রয়েছে, অর্থাৎ কোন পদ্ধতি অনুসরণ করবে, কি ধরনের পদ্ধতি অনুসরণ করবে, তবে অবশ্যই রাষ্ট্রপতির পরামর্শে, অর্থাৎ রাষ্ট্রপতির পরামর্শে বা অনুমোদন ক্রমে এই অধস্তন আদালতগুলোতে নীতি ও পদ্ধতি নির্ধারণ করার ক্ষমতা যে সুপ্রিম কোর্টের রয়েছে। তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণের ক্ষমতা, হাইকোর্ট বিভাগ অধস্তন সকল আদালত ও ট্রাইব্যুনালের উপর তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণ করবে এবং তত্ত্বাবধান ও নিয়ন্ত্রণের ক্ষমতা, অর্থাৎ হাইকোর্ট চাইলে অধস্তন আদালতগুলোকে নিয়ন্ত্রণ করে তত্ত্বাবধান করতে পারবে। নিয়োগ সংক্রান্ত প্রধান বিচারপতি বা তার নির্দেশ অনুযায়ী অন্য বিচারক ও কর্মচারী সুপ্রিম কোর্টের কর্মচারী হিসেবে নিয়োগ দিতে পারবেন। অর্থাৎ বিশেষ করে রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতি হচ্ছে অন্যান্য বিচারপতিদেরকে নিয়োগ দান করেন। আর একটা হচ্ছে code of record. Code of record হচ্ছে যে অর্থাৎ এটি আদালতের অবমাননার জন্য তদন্ত ও দণ্ড দিতে পারে। অর্থাৎ কোড অফ রেকর্ড মানে সুপ্রিম কোর্ট একটি কোড অফ রেকর্ড, অর্থাৎ এটি আদালত অবমাননার জন্য তদন্ত ও দণ্ড দিতে পারে বলে এখানে উল্লেখ করেছে। আর কর্মের শর্তাবলী নির্ধারণ করে দিতে পারে। সুপ্রিম কোর্টের কর্মচারীদের কর্মের শর্তাবলী আদালত নিজস্ব বিধি অনুসারে নির্ধারণ করে দিতে পারে এবং সংবিধান একশত তেরো নম্বর অনুচ্ছেদে এটার কথা বলা আছে। এখানে বিশেষ করে আমরা যে বিষয়টা জানতে পারি সেটা হচ্ছে হাইকোর্ট বিভাগ মৌলিক অধিকার, বেআইনি কাজ রোধ করা এবং হচ্ছে অধস্তন আদালতে তদারকি করার কাজগুলো করে থাকে। অন্যদিকে যে তোমার আপিল বিভাগ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যে তোমার আপিল এবং রাষ্ট্রপতিকে পরামর্শমূলক মতামত প্রদান করে এবং এর পাশাপাশি সুপ্রিম কোর্ট আরো যে কাজগুলো করে, বিচারপতি নিয়োগ এবং অন্যান্য ক্ষেত্রে যে তোমার যে অবমাননার দায়ী বা দণ্ড এবং হচ্ছে প্রশাসনিক ক্ষমতা যে সুপ্রিম কোর্ট পেয়ে থাকে, বিশেষ করে অন্যান্য আদালতে যে তোমার বিচারকদেরকে নিয়োগদানের বিষয়টাও সুপ্রিম কোর্ট তদারকি করে থাকে। তো এই নিয়ে আমাদের যে বিচার বিভাগের যে ক্ষমতা বা কার্যাবলী, সেই কার্যাবলী নিয়ে আমরা আলোচনা করলাম। তো সুপ্রিম কোর্টের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সুপ্রিম কোর্টের পর্যালোচনা ক্ষমতা। পর্যালোচনা ক্ষমতাটা কি আসলে? যদি সংবিধানের কোনো আইন বা কোনো প্রচলিত কোনো আইন আইনের কারণে কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছেন, এমন কোনো যদি অভিযোগ নিয়ে কোনো ব্যক্তি সুপ্রিম কোর্টের কাছে আসেন এবং বলেন যে এই আইনের কারণে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে সুপ্রিম কোর্ট সেই আইনটিকে পুনরায় বিবেচনা করবে এবং ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন এবং প্রয়োজনে ওই আইনটাকে অবৈধ ঘোষণা করে সুপ্রিম কোর্ট সেটা রুল জারি করতে পারেন, অর্থাৎ নিয়ম বা অবৈধ ঘোষণা করতে পারেন। তাহলে সুপ্রিম কোর্টের রিভিউ যেটা, অর্থাৎ রিভিউ পাওয়ার যেটা, অর্থাৎ পর্যালোচনা ক্ষমতা যেটা, এই রিভিউ পাওয়ারটা কি সেটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। আবার বলছি, রিভিউ পাওয়ারটা হচ্ছে সুপ্রিম কোর্টের এমন একটা ক্ষমতা, যদি কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে যদি বলে যে এই আইনের কারণে ব্যক্তি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে এই আইনটির বাতিল চায়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট ওই আইনটি সাংবিধানিক হতে পারে অথবা অন্যান্য আইন হতে পারে, সেক্ষেত্রে সেই আইনটি পুনরায় রিভিউ করে যে সেই বিষয়ে পুনরায় ঘোষণা দিতে পারে, সুপ্রিম কোর্টের এই এখতিয়ার রয়েছে। এটাকে বলে review power of Supreme Court. ঠিক আছে, তাহলে আমরা সুপ্রিম কোর্টের যে রিভিউ পাওয়ার সেটা সম্পর্কে আমরা জানলাম। তো এতক্ষণ ধরে আমরা যেটা জেনেছিলাম সেটা হচ্ছে আসলে আমাদের সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্টের যে কার্যাবলী। এখন আমরা আমাদের যে অধস্তন আদালত রয়েছে, অধস্তন আদালত বলতে আসলে যেটাকে বোঝানো হচ্ছে জেলা পর্যায় থেকে উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে যে আদালতগুলো রয়েছে সেগুলোকে অধস্তন আদালত বলছে। এই অধস্তন আদালতের ক্ষেত্রে আমি তোমাদেরকে একটু আগেও বলছিলাম যে অধস্তন আদালতের ক্ষেত্রে আমরা দুই ধরনের কাজ তাদের দেখে থাকি, একটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি আর একটা হচ্ছে দেওয়ানি কার্যবিধি। এবং ফৌজদারি এবং দেওয়ানি, দেওয়ানি যে কাজ বা হচ্ছে যে দেওয়ানি আদালত রয়েছে, যে ফৌজদারি আদালত এবং দেওয়ানি আদালতে যে অপরাধ সংক্রান্ত বিরোধ মীমাংসায় সকল ধরনের অপরাধের বিচার হয় এই ফৌজদারি আদালতে। এবং এই ফৌজদারি বা অধস্তন আদালতের মধ্যে বিশেষ করে জেলা পর্যায়ের যে আদালত রয়েছে সেই জেলা পর্যায়ের, আমরা বলছি যে জেলা পর্যায়ে মানে তিনটা পর্যায়ে আছে, এখানে একটা জেলা, আর একটা হচ্ছে উপজেলা, আর একটা হচ্ছে তোমার কি ইউনিয়ন। তো জেলা পর্যায়ের যে আদালত আছে সেই আদালতে ব্যক্তির সর্বোচ্চ দণ্ড ফাঁসি পর্যন্ত দেওয়া যায়, সর্বোচ্চ দণ্ড কি ফাঁসি পর্যন্ত দেওয়া যায়। এবং ইউনিয়ন পর্যায়ে হচ্ছে গ্রাম আদালত। হ্যাঁ, তো তার মানে হচ্ছে আমরা চাইলে অধস্তন আদালতে একজন ব্যক্তির সর্বোচ্চ শাস্তি দিতে পারি বা দেওয়া যায়। এটা অধস্তন আদালতগুলোতে এই ফৌজদারি সংক্রান্ত এবং দেওয়ানি সংক্রান্ত যত বিরোধ আছে সবগুলোই মীমাংসা করা হয়। যদি কোনো কারণে এখান থেকে মীমাংসা না হয় তাহলে সেই অধস্তন আদালত থেকে সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্টে চলে যাবে। সুপ্রিম কোর্টে গিয়ে সে হচ্ছে হাইকোর্টে সে এটা পুনরায় বিবেচনার জন্য আবেদন করবে এবং হাইকোর্ট থেকে যে রায় দিবে, সেই সুপ্রিম কোর্টের হাইকোর্ট থেকে যে রায় দিবে সেটা যদি তার মনে হয় যে না তার সাথে এটা বিচারটা যথাযথভাবে হয়নি, সেই ক্ষেত্রে হাইকোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে সে আপিল বিভাগে আপিল করবে এবং আপিল বিভাগের শুনানির পরে যেই দণ্ড দিবে সেই দণ্ড বহাল থাকবে এবং চাইলে রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে। রাষ্ট্রপতির কাছে নিঃশর্ত ক্ষমা চেয়ে রাষ্ট্রপতি সেই ক্ষমা করে দিতেও পারে। তো যদি করে না দেয় সেক্ষেত্রে তাকে শাস্তি ভোগ করতে হবে। তো আমরা ওভারঅল এই বিষয়গুলো সম্পর্কে জানলাম। আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগ আসলে কিভাবে ভূমিকা রাখতে পারে, আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগ যেভাবে ভূমিকা রাখতে পারে সেই বিষয়ে আমরা এর পরবর্তী লেসনে আলোচনা করব ইনশাআল্লাহ। পরবর্তী লেসনে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।